ধলাই ক্লেভার হাউস জিপিতে অবৈধ মদ ব্যবসায়ী স্বামী স্ত্রীর কার্যকলাপে অতিষ্ঠ এলাকাবাসী। মিথ্যা মামলায় জড়িয়ে এক পরিবারকে হেনস্থার অভিযোগ ক্লেভার হাউসে। এলাকাবাসীর তরফে বেশ কিছুদিন ধরে অবৈধ মদ ব্যবসায়ী পরিবারের বিরুদ্ধে সোচ্চার হন এলাকাবাসী। এ নিয়ে পুলিশ প্রশাসনের কাছে বিভিন্ন অভিযোগ দায়ের করলেও মূলত কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শনিবার ক্লেভার হাউস জিপির অন্তর্গত নতুন বাজার নন্দপাড়ার স্থানীয়রা সাংবাদিক সম্মেলন ডেকে তাদের সমস্যার কথা তুলে ধরেন। তারা বলেন, স্থানীয় শঙ্কর রবিদাসের বাড়িতে দিন রাত চলে মদের আড্ডা ও অসামাজিক কার্যকলাপ। বিগত দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এলাকার এলাকাবাসীরা স্থানীয় চোলাই মদ ব্যবসায়ী শঙ্কর রবিদাস ও তার স্ত্রী লক্ষ্মীমণি রবিদাসের বিরুদ্ধে ধলাই থানায় অভিযোগ দায়ের করেন। তার পরবর্তী সময়ে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি। কিছুদিন পর স্থানীয়দের কাছে ব্যবসা করবে না বলে আশ্বাস দিলে বিষয় মীমাংসা হয়, কিন্তু সেই রেশ এখনো কাটেনি। শঙ্কর রবিদাস ও তার স্ত্রী বিভিন্ন সময় অভিযোগকারীদের গালিগালাজ করে থাকেন। বিগত মার্চ মাসের আঠাশ তারিখ শুক্রবার সন্ধ্যায় স্থানীয় অঞ্জননাথের বাড়িতে শঙ্কর রবিদাসের একটি ছাগল দড়ি লাগানো অবস্থায় পুকুরে পড়ে গেলে তিনি ছাগলটিকে উদ্ধার করে বেঁধে রাখেন। পরবর্তীতে ছাগলের মালিক ছাগলটি ছাড়িয়ে নিয়ে যান। তবে সন্ধ্যা ঘনিয়ে আসলে অন্য এক পরিবারের উপর ছাগল বাঁধার অভিযোগ আনেন শঙ্কর রবিদাসের স্ত্রী। সন্ধ্যায় স্থানীয় দীপক রবিদাসের দোকানে এসে তাদের পরিবারকে মদ্যপ অবস্থায় শঙ্কর রবিদাসের স্ত্রী অকথ্য গালিগালাজ করেন। সেখান থেকে লক্ষ্মীমণিকে বুঝিয়ে শুনিয়ে দীপক রবিদাসের ভাই দেবাশিস রবিদাস বাড়িতে ফিরিয়ে যেতে সাহায্য করেন। সামান্য পথ যাওয়ার পর দেবাশিসকে শঙ্কর রবিদাস বেধড়ক মারধর করলে তাদের পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করেন। ঘটনাটিকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রাতে ধলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীপক রবিদাসের আরেক ছোট ভাই দীনেশ রবিদাসকে আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে তারা জানতে পারেন তাদের বিরুদ্ধে ধর্ষণ মামলার রুজু হয়েছে। তবে পুলিশের তদন্তে এমন কিছু বেরিয়ে না আসায় দুদিন পর দীনেশকে জামিনে মুক্তি দেয়। এই ঘটনার রেশ এখনো কাটেনি। শঙ্কর রবিদাস ও তার স্ত্রী প্রকাশ্যে তাদের প্রাণে মারার হুমকি দেন বলে অভিযোগ। এছাড়া অস্ত্র নিয়ে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে বলেও জানান তারা। ফলে ওই পরিবারটি বর্তমানে আতঙ্কিত হয়ে পড়েছে। শঙ্কর রবিদাস নাকি বলেছে পুলিশকে প্রতি মাসে টাকা দিয়ে তারা মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এদিকে শঙ্কর রবিদাসের বাড়ি থেকে বিষাক্ত চোলাই মদ পান করে তার বাড়ির সামনে বিগত মাসে এক যুবকের মৃত্যু হয়েছে বলেও অভিযোগ। এদিন স্থানীয় দুধনাথ প্রসাদ, মঞ্জু রবিদাস, উপেন্দ্র রবিদাস সহ আরও স্থানীয়রা নন্দপাড়া থেকে মদ ব্যবসায়ী শঙ্কর রবিদাস ও তার স্ত্রী লক্ষ্মীমণি রবিদাসের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
মাতামাতি হয়েছে আর কি। ছাগলটা ছুটিয়া আইছিল। তে আমি অ্যাকচুয়ালি বাড়িতে আছিলাম, বাড়ির থেকে আইয়া দেখলাম আর কি শঙ্কর রবিদাসের বউ আমরা দোকানের এখানে আইয়া আমার ছোটো ভাইরা মারে গাল্লাগাল্লি করা। আমি দেখলাম কিতার লাগি গাল্লাগাল্লি করা। তে আমি জিগাইলাম, কাকি কিতা হয়েছে, কেন গাল্লাগাল্লি করা? তে কয় না, তোমার ছোটো ভাই আমার ছাগল আটকাইয়া রাখি দিছে, তে তাইন দে কোনবাই আছে তারে বার করো, আমি তারে কাটি লিতাম মারি লিতাম, তোমার লগে মাও আছে, তোমার মারেও বার করো। তে আমি কইলাম ই কি ধরনের মাত কইরা কাকি আপনি? তে দারোজের সময় গেছি দেখলাম মদর গন্ধ করে মুখ থেকে। আমি কইলাম যেটা কিছু হয়েছে কাকি বাদ দেও এটা মাত, আপনি বাড়িতে যাইন, সকালে আমরা মাত মনে। তে তাই কইলাম না হইতো না, তোমার মার মার তোমার মারে বার করো আগে, মার লগে তোমার কথা আছে, তোমার মায়ে আমারে কিতার লাগিয়া আমারে মাতামাতি করছেন, তোমার ভাই আমার ছোট ছেলের লাগিয়া কিতার লাগি তোমার এইরকম মানে ইয়ে করছেন ও মাতে আর কি। তে আমি আমি কইলাম না, তব তক আমার ছোট ভাই আই গেছে দেবাশিস মাইজলা ভাই দেবাশিস রবিদাস। তে আবার পরে হেও জিগার কিতা হইল, আমি কইলাম না কাকি তো এরকম গাল্লাগাল্লি কররা, তে এই বিষয় তুইও জিগা কিতার লাগিয়া। তে এই টাইমে মা আমরা বাড়ি আইলা, তে আমার কইলা মায়ে দেখ না ইলা ইলা ব্যাপার, ছাগল লইয়া নন্তু বাড়ির তারা নন্তু নাতর বাড়ির তারা বান্ধিছে ছাগল, আমরা ইয়া গাল্লাগাল্লি কররা। তে আমি কইলাম তে ইটা কিতা মাত? আমি কইলাম মা বাদ দিও, তুমি কিছু মাতিও না, যেটা হইব তুমি সকালে মাতিব, মারে আমি পাঠাই দিছি বাড়িত, তুমি যাও গিয়া। আর তাইনটা কইলাম যে আমার বাইরে যে তাইনে বুঝাইয়া তাইনে বাড়িতে দিয়া আই যাও, বুঝলেন। সে হে গেছে তাইনে বাড়িতে বুঝাইতে বুঝাইতে আমিও গেলাম গিয়ে বাড়িতে। এরপরে থোড়া পরে শুনলাম কি না ফোন আইসে কি না এখানে ঝগড়াঝাটি করা। আইলাম, আবার পরে দেখলাম কি না শঙ্কর রবিদাসে আমার বাইরের উপরে কলার দরিয়া টানছে, টানিয়া ফালাইয়া নিচে উবাই দিছে তার। আমি আইয়া উঠে দেখলাম না দেবাশিসরে মাতে আমার ভাই উঠে। ও উঠাই আমি কইলাম এটা কিতা লাগে মারামারি করায়, মামুলি ছাগল লইয়া মাত মারামারি তাই গেলা তোমরা। ও মাতে বুঝাইয়া তাই বাবাও আইসলা, বাবা করে বুঝাইয়া যাও তুমি তোমার বাড়িত, আমরাও খেদাইয়া দিলা বাড়িতে আই গেলাম। হুম একটু পরে দেখলাম যে থানায় গেছে বাড়িতে। তে আমি কইলাম না থানা তো এবার কথা না অত জলদি। তে আমি বাড়িতেও আসলাম, বাড়ির থেকে সাইট হয়েছে এই টাইমে ছোটো ভাইয়ে হামাইছে গিয়া বাড়িত, সে তারে থানা দরিয়া লইয়া গেছে গিয়া, বুঝছেন। থানা দরিয়া লওয়া যাওয়ার পরে তো ঘরে সবই কিছু মাত মাতিরা কিতার লাগি থানা আই গেল অত জলদি, থানা ইয়া দরিয়া লইয়া গেল গিয়া। হ্যাঁ ও মাতে আর কি। এরপরে আমি তো গেলাম গিয়ে, এরপরে দেবাশিসের লগে মাত হয়েছে। দেবাশিস
আমি গেছি এখানে বুঝাইবার লাগি, তারা আমারে দুই তিনজন, তার বউ আর তার জামাই দরিয়া আমারে আমার কথাও কইতে দিছে না। আমি কাকু আজকে না কালকে সকালে আমরা সবে মিটিয়ে মিলিয়া আমরা কথা কইমু, এখন যেটা আছে এখন থাও, কালকে সকালে মাতিমু। তাইন করে না, এখন যেটা হইব এখন মারমু, এখন আমি মারিয়া বদলা লইমু, ডাইরেক্ট কর। তে আমি এখানে আসলাম সাইটে, কইতে আমার কলার ধরে লিছে, কলার ধরিয়া জুটা জুড়ে এটা মারিয়া আর আমারে পা দিয়ে আমারে ধাক্কা দিছে। এখান থেকে ভাগিয়ে আইছি, ভাগার পরে তে হে আমার কর দা বার কর, তার মেয়ে কইলো দা বার কর, তার বউর কইলো দা বার কর, তারে কাটিমু। হে এখন ভাগিয়ে আইছে, তারে কাটিমু। আমি ইয়া এখানে লুকাইয়া থাকছি রাই। এরপরে তারা জানাইলাম, এরপরে তাইনরে জানাইলাম যে আমরা রাস্তাতে এইরকম আটকা, আমরা মেম্বার তাইনরে জানাইছি। তাইন কইলা তুমি একটু সাইডে থাকো, তারা এই ঠান্ডা হওয়ার পরে তুমি যাইও। এইরকম কথা হয়েছিল।
চলে গেছে।
अच्छा।
दारू का बिजनेस इसका बहुत साल से है, बहुत घटना हो गया, मारपीट बहुत हुआ, आदमी मरा भी है यहाँ पर दारू पी पी के।
अच्छा। अच्छा। कहाँ पे?
है इसके बदमी घर में।
अ, शं- शंकु शंकु का घर में।
हाँ हाँ, शंकु घर में।
अच्छा।
आइए, दारू के लिए बहुत आदमी कोशिश किया दारू बंद हो बंद हो जाए, दारू बंद हो जाए कि सबका जीवन ठीक से चले।
हाँ। हम्म।
ये दारू के बारे में बहुत हल्ला गुल्ला बात विचार बहुत ज़्यादा हो गया। ये तो मैं दारू के बारे में बोल रहा हूँ।
हम्म।
एप्लीकेशन में दिया है साइन करके, लेकिन पुलिस को थोड़ा दिन बंद करता है और पैसा दे करके फिर वो लोग फिर शुरू कर देता है।
अच्छा अच्छा।
अच्छा, उसके बाद वो जो परसों दिन ये लोग का छागल के बारे में झगड़ा हुआ था, तो मैं I P L game चल रहा, मैं गेम गेम देखता हूँ, गे, गेम देख रहा था तो इसका आवाज़ सुनाई दिया बतामी का औरत को, लकामुनी को, दाव में दाव लिया हुआ है, आया है इनके दरवाजे पर, यो वो, वो क्या नाम बोला वो दिनेश, ओ दिनेश मादर चोर, बहन चोर, निकल घर से निकल, तेरे को काटेगा, ये करेगा वो करेगा, दिनेश को बोला।
हम्म।
ये मैं सुना है, नज़दीक नहीं था, मैं सुना वहाँ पर घर से, मेरा घर नज़दीक है। उसके बाद मैं दौड़ के आया तो फिर ये लोग शांति हो गया। लेकिन सबसे बड़ा मेन काम है कि दारू बंद करना पड़ेगा।
अच्छा।
हाँ, दारू बंद हो जाए, ये टोला मोहल्ला बहुत शांत हो जाएगा।
अच्छा क्या?
इसका मार के कारण तो ये छागल हुआ उत्पन्न, छागल से छागल खेती किया है, अब छागल पड़ गया तो थोड़ा खाएगी भाई, तो कोई आदमी नहीं है कि मना करने से मान जाएगी।
हाँ। अच्छा। हम्म हम्म।
तो छागल को बांध दिया उन लोगों ने। अब बांधने के बाद फिर वो दरबार शुरू हुआ कि ये आया था तुम्हारे पास छागल बना था तो छागल खोल दिया आपने?
हम्म।
नहीं नहीं, हुआ क्या, मैंने यहाँ पे रखा, मेरा इधर पे अटक गया था बकरी, तो मैंने यहाँ पे बांध के रखा।
हाँ हाँ,
साँझ हो गया, फिर कोई नहीं आया।
हाँ,
फिर मैंने घर पे चला गया, तो फिर देख रहा हूँ कि बकरी नहीं है, चला गया।
ले गया वो खोल के ले गए।
हाँ, ले ले गया।
उसके बाद फिर ये लोगों ने वहाँ पर गए, आप साइकिल के बारे में बोलो ना दिनेश कि क्या क्या हुआ वहाँ पर। हैं, मेन चीज है वो, वो, वो एकदम औरत पी हुई थी, एकदम बेहोश।
আচ্ছা, ওই
हाँ, उसका हालत बहुत खराब था पी के।
এমন মদ খাইছে মানে টানিয়া হরানি যায় না।
हाँ।
ছাগলটা হইছে কিতা, ছাগলটা মানে ওখানে ভেন্ডি উন্ডি মানে সবজি লাগানি হয়েছে, ওইগুলা খাইছে। খাবার পরে ছুটি আইছে, গলার মধ্যে রশি লাগানি, ছাগলের ছাগলের রশি লাগানি আর ইয়ে আছিল তে ইকানে আটকিয়া মানে আমার পুকুরের মধ্যে পড়ে গেছে। তে ডাকের আর কি, যেমন মানে ফাঁস লাগি যায় ওরকম। তে আমি সরাইয়া কিতা করছি, ইকানে যার হোক ছাগল লইয়া যাইব। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে তে ছাগল আর সন্ধ্যা পরে দেখছি হঠাৎ ছাগল নাই। এর মধ্যে যার ছাগল হে লইয়া গেছে গিয়া, কোনো ব্যাপারও নাই। হঠাৎ শুনি হাল্লা হওয়ার, মানে আমার ওই রাস্তার মধ্যে রাস্তার মধ্যে হাল্লা হওয়ার। তে দিনেশ হে আমার আইয়া কয়, নতুন দা তুমি ছাগল বানছিলে না? বলে হয়। তো তখন আমরা বাইর হইলাম, যখন থেকে।